Good morning বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো তোমরা সবাই আশা করছি ভালো আছো, তো আমিও ভালো আছি। তো দেখো এখন আমি এসেছি শর্ট ভিডিওর জন্য। শর্ট ভিডিও আমার করা হয়ে গেছে। তো চলো আজকে সারাদিনে যা করব সবটাই তোমার সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটাই দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর যারা আমার চ্যানেলে এখনও নতুন আছে তারা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এখন কি করছি সেটাই দেখাই, তারপরে আবার অন্যান্য কাজে যাব। আর এই যে দেখো এখানে হচ্ছে যে আমার ছেলে হচ্ছে যে দেখো দোলা খাটিয়ে রেখেছে, তো দোলাতে বসে থাকে, আবার সেই দুপুর মানে বিকালের দিকে খুলে দিই, রাত্রিরে আর খাটানো থাকে না। তো যাই হোক, তো চলো এখন আমি কি করছি সেটা তোমাদের দেখাই। আর সকাল সকাল আমি একটুখানি দোল খেয়েও নিয়েছি বসে।
হাই বন্ধুরা, তো দেখো এখন আমি হচ্ছে জল আর মোছা নিয়ে চলে এসেছি। তো চলো এখন হচ্ছে আগে ঘরটা মুছে নেবো।
তো বন্ধুরা দেখো এখন আমি জল আর মোছা নিয়ে চলে এসেছি মুছতে। তো প্রতিদিনের হচ্ছে যে কাজ এটা করি আমি, আর এটা থেকে নিয়ে ব্লগটা শুরু করি। তো এখন চলো মুছে নিচ্ছি। আর এই দিকে দেখো খাটের তলার দিকটাতে একটা চেয়ার আছে, তো এইখানটায় আমাকে ভালো করে হচ্ছে যে মানে নুয়ে নিয়ে ভালো করে মুছতে হয়। আর আমি ভালো করে গোটা মুছে নিই, খাটের তলা থেকে একদম ভালো করে পরিষ্কার করে গোটাটাই মুছে নিই। তো বন্ধুরা আমি তো প্রতিদিনই মুছি, আর আজকে হচ্ছে নতুন বছরের নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখো এখন মোছামুছি করছি, কেমন হচ্ছে আমাকে কমেন্টে জানিও, আর তোমরা পুরো ভিডিওটাই দেখতে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো প্রতিদিনের তো মোছামুছি করি, তো তাতেও দেখো নোংরা নোংরা যেন হয়ে যায়, কোথা থেকে চলে আসে এত নোংরা তার ঠিক নেই। দেখো প্রচুর নোংরা হয়ে যায়।
তো দেখো হাফ আমার মোছা হয়ে গেছে, আর খানিকটা মুছলে হয়ে যাবে। দেখো মোছা আমার হয়েই এসেছে প্রায়। তো চলো দেখো এই যে মোছা আমার হয়েই গেছে। আর এই যে দেখো এখানে এবার আমি বাসনটা নিয়ে চলে এসেছি, বাসন জল নিয়ে চলে এসেছি। আর এইখানে দেখো এই যে সাবানটা নিয়ে নিলাম। তো আর এইখানে দেখো দোলা খাটানো আছে, তো এটা আমার ছেলে এখানে হচ্ছে যে দোলা খাটিয়ে রেখেছে, এখানে দোলায় দোল খায় বসে বসে মাঝে মাঝে। তো এখন চলো বাসনগুলো আগে মেজে নিচ্ছি। আর আজকের ওয়েদার দেখো, প্রথমে বছরের শুরুতেই প্রথমেই দেখো কি মেঘলা মেঘলা ওয়েদার, একদম ওয়েদারটা বাজে, খুব একটা ভালো নয়। দেখো একটুকু রোদ নেই, একদম মেঘলা হয়ে আছে, হাওয়া দিচ্ছে।
তো দেখো এখন আমার হচ্ছে মোছা হয়ে গেছে। আর আজকে ফার্স্ট আমি মুছে নিয়েছি, তারপরে হচ্ছে বাসনটা মেজে নিয়েছি, আর এখন ঘরটা আমার শুকনো হয়ে গেছে। তো চলো এখন বিছানাটা আমি আগে ঝেড়ে নিই। তো ফার্স্টে আমি হচ্ছে বিছানাটা গুছিয়ে নিতাম, নিয়ে তারপরে হচ্ছে মুছতাম। তো যাই হোক আজকে এখন ফার্স্ট আমার মোছা হয়ে গেছে। তো চলো বিছানাটা আগে দেখো অবস্থা কি হয়ে আছে। তো চলো বিছানাটা আগে গুছিয়ে নিই।
তো দেখো এখন বিছানাগুলো ভালো করে সব গুছিয়ে নিচ্ছি, ঝেড়ে নিচ্ছি আগে, নিয়ে তারপরে হচ্ছে অন্যান্য কাজে যাব।
আর এইখানে দেখো মেঘলা ওয়েদার আছে ঠিক কথাই, কিন্তু তবুও আমাকে হচ্ছে যে দুটো কাঁচা ধোয়া করতে হলো। তো যাই হোক, রোজই কাঁচা ধোয়া করি, তো আজকেও হচ্ছে দুটো ছিল, তো কেচে নিলাম। কাঁচা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন দেখো ধোয়াও হয়ে গেছে, আর এখন আমি মিলে দিচ্ছি।
তো বন্ধুরা, তো দেখো এখন হচ্ছে যে রান্নার কাছে এসেছি। তো আর এই যে দেখো কি বড় বড় কাঠগুলো দেখো। তো একে এই তো এই উনুনে জ্বলবে না, তো আগে ছোট করে কেটে নিতে হবে, নিয়ে তারপরে হচ্ছে উনুনটা ধরাবো। তো চলো এখন আগে কেটে নিই, কেটে নিয়ে তারপর হচ্ছে যে উনুন ধর, কি বড় বড় কাঠ দেখেছো, একে অনেক ছোট করতে হবে। তো চলো কেটে নিয়ে আগে। তো বন্ধুরা টিফিন খাওয়া হয়ে গেছে, আর এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটে গেছে। আর আজকের মেনু হবে দেখো এই যে মটন এনেছে, তো মটন হবে, আর হচ্ছে দেখো এই যে বাঁধাকপি হবে, আর টমেটোমের চাটনি হবে। টমেটো এনেছে, টমেটোমের চাটনি হবে। তো চলো ভাত ফুটে গেছে, আগে আমি সবজি কেটে নেবো, কেটে নেওয়ার পর তারপরে আবার যাবো রান্নার দিকে। তো তোমরা পুরো ভিডিওটাই দেখতে থাকো।
আর এইখানে দেখো আমার রান্না হয়ে গেছে, এই যে ভাত, এই যে দেখো বাঁধাকপির তরকারি। আর এইখানে দেখো আলু ভাজার কথাটা তোমার বলা হয়েছিল না, তো দেখো আলু ভেজেছি চাকা চাকা করে, আর এখানে চাটনি হয়ে গেছে। আর হচ্ছে যে দেখো মাংসটা এখন প্রেসারে বসিয়েছি, এই যে দেখো সিটি দিচ্ছে। তো দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে দেখো স্যালাড আছে, লেবু আছে আর শসা আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি।